সারা জীবন করলা কামাই, সুদ ঘুষের সম্পদের পাহাড়। সারা জীবন করলা কামাই, সুদ ঘুষের সম্পদের পাহাড়। কবরেতে যাইতে হবে, কবরেতে যাইতে হবে, হিসাব তোমার আছে তার। সারা জীবন করলা কামাই। ওরে কাফনের কি আছে পকেট, সম্পদ যায় না কবরেতে, কামাই করো সৎ পথে। ওরে কাফনের কি আছে পকেট, সম্পদ যায় না কবরেতে, কামাই করো সৎ পথে। হিসাব তোমার দিতে হবে, হিসাব তোমার দিতে হবে হাসরের মাঠে। সম্পদ যায় না কবরেতে। ঘুষের টাকায় করছো বাড়ি, থাকবে না তো জারি জুরি, যেতে হবে মাটির বাড়ি। ওরে ঘুষের টাকায় করছো বাড়ি, থাকবে না তো জারি জুরি, যেতে হবে মাটির বাড়ি। রাখবে না তো দালান কোঠা, রাখবে না তো দালান কোঠায়, মাটি হবে বিছানা, ঘুষের টাকায় করছো বাড়ি। সম্পদ গড়ো সৎ পথে, চলো তুমি আল্লাহর পথে, হিসাব হবে আখেরাতে। ওরে সম্পদ গড়ো সৎ পথে, চলো তুমি আল্লাহর পথে, হিসাব হবে আখেরাতে। জীবন তোমার ধন্য হবে, জীবন তোমার ধন্য হবে হাসরের মাঠে। সম্পদ গড়ো সৎ পথে। টাকা রাখছো ব্যাংকে জমা, মরলে তুমি খাবে কে তা, সময় থাকতে দান করে যাও। ওরে টাকা রাখছো ব্যাংকে জমা, মরলে তুমি খাবে কে তা, সময় থাকতে দান করে যাও। আখেরাতে নেকি পাবে, আখেরাতে নেকি পাবে পাহাড় সমান, টাকা রাখছো ব্যাংকে জমা।